হ্যালো বন্ধুরা, Minati Foodies Kitchens স্বাগত স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। দেখেন আজকে কি নিয়েছি আমি, এই যে ডিম, ডিম সেদ্ধ করে নিয়েছি আর আলুও সেদ্ধ করে নিয়েছি। আমি আজকে সর্ষে দিয়ে ডিম করব, একদম দুর্দান্ত স্বাদের দুটো রেসিপি হবে। আর এই যে আলুর খোসা, আর আলুর খোসা কারোর ফেলতে হবে না। আমি আজকে আলুর খোসার বড়া বা পকোড়া যেটা বলেন সেটাই করব। দেখেন আমি এইভাবে কেটে নিয়েছি, আলুর খোসাটা কেটে অনেকক্ষণ ভিজিয়ে রেখেছি, পাঁচ ছয়বার করে ভালো করে কষলে কষলে ধুয়ে নিয়েছি। দেখেন কি সুন্দর লাগছে, চকচক করছে। তাই আমি এই দুটো রেসিপি কিভাবে করব, কী দিয়ে করব, সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন, টানবেন না। আর যে সকল বন্ধুরা ইউটিউবে দেখেন তাড়াতাড়ি সাবস্ক্রাইবটা করে দেবেন, আর যারা ফেসবুকে দেখেন তারা ফলো করে আমার পাশে থাকবেন। বন্ধুরা আমাদের কারেন্ট নাই সকাল থেকে, আমি তো ঘরের মধ্যে ভিডিও করি, একটু অন্ধকার অন্ধকার হচ্ছে, কিন্তু আপনারা একটু মানিয়ে নেবেন। আমি কথা বলছি বুঝতে তো অসুবিধা হবে না, দেখতে একটু অন্ধকার লাগতে পারে। আমি প্রথমে এই যে ডিমগুলো ডিমগুলো কাঁটা চামচটা নিয়েছি, এটা দিয়ে আমি আস্তে আস্তে ফুটো করে নেবো এভাবে, তাহলে এর ভিতর মশলাগুলো ভালো ঢুকবে। খুবই অল্প মশলা দিয়ে আমি আজকে ডিম করব। আমার ডিমগুলো কাঁটা চামচ দিয়ে ফুটো করে নেওয়া হয়ে গেছে। এদের কড়াইও বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হোক। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দেবো সর্ষের তেল, তেলের মধ্যে দেবো লবণ। আমি ডিমে কিছু মাখাবো না। তারপরে দেব হলুদ, পরে দেব একটু শুকনো লঙ্কার গুঁড়ো। এবারে আমি ডিম ছেড়ে দেব। গ্যাস কমিয়ে ডিমটা সুন্দর করে ভেজে নেব। আমি ডিমটা ভেজে নিই, ডিমটা তুলে নেব। দেখেন কত সুন্দর লাগছে দেখতে। এই থালার পাশেই রাখবো। আর যে তেল আছে ওই তেলে আলুগুলো ভেজে নেব। আমার আলু ভাজা হয়ে গেছে, আমি আলুটা তুলে নিচ্ছি। এই যে এবার তেল গরম হয়ে গেছে, তেলে দেব দু টুকরো দারচিনি আর কিছুটা কালো জিরে। খুবই অল্প মশলায় দুর্দান্ত স্বাদের ডিমের ঝোল সর্ষে বাটা দিয়ে। এবার ঢেলে দেবো সেই সর্ষেটা। আর একটু জল দেবো।
জলের মধ্যে দেবো, সর্ষের মধ্যে দেবো হলুদ, পরিমাণ মতো লবণ। এবার জলটা ফুটে গেছে, এই যে সর্ষের ঝোলটা ফুটে গেছে। এবার দিয়ে দেবো সে ভাজা আলু। এখন এর আলু যতই সেদ্ধ করে একটু শক্ত থাকে, একটু আলুটা আগে দিলাম। এবার দিয়ে দেবো সেই ভেজে রাখা ডিম। আমার মতো করে এইভাবে কে কে খেয়েছেন ডিমের সর্ষে বাটা ডিম দিয়ে কমেন্টে অবশ্যই জানাবেন। আর দিয়ে দেবো তিনটে কাঁচা লঙ্কা, পাকা কাঁচা মিশানো। আর কোনো কিছু দেবার নাই, খালি একটু সর্ষের তেল দেবো, কাঁচা তেল। সর্ষে বাটা দিয়েছি, একটু সর্ষের তেল না দিলে ভালো লাগবে না। একটু সর্ষের তেল দিয়ে দু মিনিট ফুটিয়ে নেব। সর্ষে বাটা ডিমের ঝোল হয়ে গেছে, এবার নামিয়ে নেব। গ্যাসটা অফ করে দিলাম। এই আলুর খোসার বড়া যারা খান নেই তারা করলাম খুবই লোকসান করেছেন, একবার করে খেয়ে দেখবেন, হেভি টেস্টি। আমরা আলু খেয়ে আলুর খোসা ফেলে দেবো কেন? এমনি আলুর খোসা খুব উপকারী। আমরা মেয়েরা সবই পারি, তাই না বন্ধুরা? এবার একে একে সব মশলাগুলো দেবো আলুর খোসার মধ্যে। এই যে ছোট্ট একটা পেঁয়াজ কুচিয়ে রেখে দিয়েছিলাম, এইভাবে করে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আদা গ্রেট করে রেখে দিয়েছি, এই যে আদা। আর দেবো যে কাঁচা লঙ্কা, লঙ্কাগুলো পেকে গেছে, কাঁচা লঙ্কা কুচি। ঝালটা আপনারা যেমন খান সেরকম দেবেন। জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, এগুলো সবসময় সবার ঘরে থাকে। দেবো স্বাদ মতো লবণ, দেবো হলুদ গুঁড়ো, দেবো বেসন, দেড় চামচ বেসন দিয়ে দিলাম।
দেবো চালের গুঁড়ো। চালের গুঁড়ো যার ঘরে না আছে সে সুজি দিয়ে দেবে। দু দেড় চামচ চালের গুঁড়ো দিলাম। দেবো একটু সর্ষের তেল, কাঁচা তেল। এবার ভালো করে আমি মেখে নেব। বন্ধুরা, আমার একটু কালো জিরে দেওয়া দরকার ছিল আগে, তা ভুলে গেছি, তাই একটু কালো জিরে দিয়ে দিলাম। আর সঙ্গে এই কিছুটা পোস্ত দিয়ে দেবো। পোস্ত দিলে টেস্টটা ভালো হবে খেতে। আমি বললাম জল টল কিছুই দেয়নি। তেল গরম হয়ে গেছে, আর আমি এইভাবে ভাগ ভাগ করে নিয়েছি বড়াগুলো। এবার আমি দিয়ে দেবো তেলে একটা একটা করে। এবার গ্যাসও কমায় দিয়েছি, অল্প হালকা গ্যাসে ভাজা হবে। গ্যাস বাড়িয়ে দিলে ভাজা হবে না, আলু কষাগুলো সেদ্ধ হবে না, পুড়ে যাবে। যারা কাঠে করবেন তারাও ওই গ্যাস কাঠের জালটা কমিয়ে দেবেন। এবার আমি উল্টিয়ে দেব। আমার এই বড়াগুলো ভাজা হয়ে গেছে। আমি তো ভিডিও করছি বন্ধুরা, কি এমন হচ্ছে আমি জানি না, কি অন্ধকার হয়ে গেল। এই দেখেন বন্ধুরা, এই আমার হয়ে গেছে। দেখেন পকোড়াগুলো কত সুন্দর লাগছে, গরম ভাতে একদম মজা যাবে। চার সঙ্গেও খেতে পারবেন এভাবে আলুর খোসার পকোড়া করে। পকোড়া বলেন বড়া বলেন, দুটো দুইটা বলা যায়, যাই বলবেন। আর এই ডিম, সর্ষে বাটার ডিমটাও দেখেন কত সুন্দর লাগছে। এই দুটো রেসিপি এত সুস্বাদু, যারা খাবেন করে খান নেই তারা, তাদের কাছে আমার অনুরোধ থাকলো একবার করে খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে।